মাঠে বিতর্কিত নো বল, নো বলের ঘটনা নিয়ে হার্শা ও জোন্সের কথোপকথন। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ মধ্যকার সিরিজ নির্ধারণী টি টোয়েন্টি ম্যাচে আম্পায়ার তানভীর আহমেদের বাজে আম্পায়ারিং অবাক করেছে সবাইকে। বাংলাদেশের ইনিংসের চতুর্থ ওভারে ওশান থমাসের দুটি নো বল ডেকেছিলেন। টিভি রিপ্লেতে দেখা গেছে দুটি বলই থমাসের পা দাগের ভিতরে ছিল। এর মধ্যে একটিতে লিটন দাস বেঁচে যান ক্যাচ দিয়েও, ফলে সমালোচনার ঝড় বয়ে গেছে ক্রিকেট দুনিয়ায়। আম্পায়ারের কড়া সমালোচনা করেছেন ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকার ও ক্রিকেট বিশ্লেষক ডিন জোন্স। এক টুইট বার্তায় বিদ্রুপের স্বরে তিনি বলেছেন, এমন নো বল হলে বল আরেকজন দেখার প্রয়োজন, আম্পায়ারও প্রয়োজন আরও একজন মাঠে। তার কথা ঠিক এমনই, time for another umpire on the ground to watch for no ball, beginning saying it for years. Dean Jones, December twenty two two thousand eighteen. মূলত এটি ছিল ক্রিকেট বিশ্লেষক হার্শা ভোগলের একটি টুইটের ফিরতি উত্তর। হার্শা নিজের টুইটে লিখেছেন, বাংলাদেশ ভুলে নো বল দেওয়াটির ঘটনাটি আপনি মাধ্যমে বুঝতে পারবেন কেন আম্পায়ার নো বল কল করাতে চায় না, কেননা যদি কোনো ব্যাটসম্যান আউট হয়ে থাকে তাহলে সেটা রিভিউ করা যায়। Events in Bangladesh about a wrong no ball call tell you why umpire prefer not calling a no ball since it can be reviewed if a batsman is out. A no ball call when the foot is in can not be reviewed, doesn't reduce the responsibility of calling it right, but it is not fair explanation. Harsha Bhogle. অর্থাৎ তিনি এর মধ্যে এটি বোঝাতে চেয়েছেন, যদি নো বল ডাকা হয় তাহলে ওই বলটি যদি লিগেলও হয় তাহলে সেই ক্ষেত্রে রিভিউ নেওয়ার কোনো চান্স থাকে না, কিন্তু বলটি করার পরে যদি ব্যাটসম্যান আউট হয় সেই ক্ষেত্রে নো বল যদি হয় তাহলে রিভিউ নিয়ে ব্যাটসম্যানকে বাঁচানো যায়। এটি মূলত বোঝাতে চেয়েছেন এখানে, আর এটি ক্রিকেটের নিয়ম। তাই সেই দিন ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক কার্লোস ব্র্যাথওয়েট রিভিউ নিয়েও রিভিউ পাননি তিনি।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a.